হাতে যদি দুটি দিনের ছুটি থাকে তাহলে প্রথম শীতের হিমেল পরশকে গায়ে মেখে আমাদের মতো ঘুরে আসতেই পারেন ঘাটশিলা থেকে। আর এই ঘাটশিলা যাওয়ার জন্য আমি বেছে নিয়েছি রেলপথ, যেটা কম খরচে মাত্র সাড়ে তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যায়।
তো হাওড়াকে বিদায় জানিয়ে আমরা চললাম আজকে ঘাটশিলার উদ্দেশ্যে।
আমার এই পুরো ভ্রমণে জানতে পারবেন কিভাবে আপনারা এখানে ঘুরবেন, কোন কোন জায়গায় আপনারা ভিজিট করবেন, খাওয়া দাওয়া কোথায় কিভাবে করবেন, গাড়ি ও হোটেল বা রিসর্ট কিভাবে ন্যায্য মূল্যে বুকিং করবেন, পুরো তথ্য জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, ঘুরে দেখুন এই সুন্দর ঘাটশিলা, সঙ্গে জার্নি উইথ অভিজিৎ।
আমার জার্নি চলছে যে সিলসিলা, তাই আজকের পর্বে রয়েছে ঘাটশিলা। আমরা আবার বেরিয়ে পড়েছি ঘাটশিলার উদ্দেশ্যে। এখন সকাল ঠিক চারটে চৌত্রিশ বাজে আর আমরা এখন রয়েছি রিষড়া প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন আসবে, আমরা এখান থেকে বেরিয়ে যাবো হাওড়া। ছটা কুড়ি ট্রেন, জনশতাব্দী বারবিল এক্সপ্রেস। তো বন্ধুরা, কে কে যাচ্ছে আমাদের সাথে? রিষড়া থেকে যাচ্ছে শুভাশিস দা আর শুভাশিস দার মেয়ে আকৃতি, আর শেওড়াফুলি এবং শ্রীরামপুর থেকে কারা কারা আসছে সেটা দেখে নেবো, ট্রেন আসুক তারপর। তো বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. তো আজকে চলে এসেছি নতুন একটি পর্ব নিয়ে, আর সমস্ত কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ তো আমাদের ট্রেন রিষড়াতে ঢুকে গেছে। ফার্স্ট কম্পার্টমেন্টে আমাদের উঠতে হবে। উঠে যাচ্ছে। ওটো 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 বসে পড়, যেখানে জায়গা পাচ্ছি। লজ্জার মুখ লুকালে হবে না। ভালো করে ছবিটা তো। তো আমরা সাড়ে পাঁচটা নাগাদ হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম।
বন্ধুরা, হাওড়া থেকে ঘাটশিলার দূরত্ব কম বেশি দুশো।
এই যাওয়ার মজাটা কিন্তু আলাদা।
একদম একদম।
একদম। তো গল্প গুজব করতে করতে চলে এসছে কফি এবং সহযোগে নিমকি, সাথে আছে ডিম সিদ্ধ, আর আমরা তিনজন। এই যে নাও শুরু করো।
বাহ, এবার
তো বন্ধুরা, শীতকালের সকাল আর এরকম ট্রেনে যেতে যেতে চলে এসছে কফি।
আহ
দাঁড়াও নিচ্ছি, এই যে কফি চলে এসছে।
কফির সঙ্গে নিমকি। আহ আহ
আমরা আর কিছুক্ষণের মধ্যে ঘাটশিলা পৌঁছে যাব। আর এই পুরো সফরটা কেমন লাগলো সবার কাছ থেকে একটু শুনে নি।
দারুণ ফার্স্ট ক্লাস। কিন্তু চপ পেলাম না, চপ পেলে খুব ভালো হতো। ওটা আশা নিয়ে ট্রেনে উঠেছিলাম।
ঘাটশিলা নেমে খাওয়াবো, চপ খাওয়াবো, চপ, গরম গরম সিঙ্গারা, ইডলি, ধোসা ঘাটশিলা পাওয়া যায়। এই কেমন
যা দেখছি শুনছি তাতে খুবই সুন্দর লাগছে, দারুণ। তার সঙ্গে আজকে আমাদের শুভাশিস দা আছে, আরও ওই জন্য আমাদের জার্নিটা আরও সুন্দর হয়ে গেছে।
দারুণ দারুণ, এরকম ঝটিকা সফর মানে হতেই থাক মাঝে মাঝে, এটাই চাইবো। এই ম্যাডাম কি বলছেন একটু বলুন, মুখ ঘুরিয়েই বলুন কেমন লাগছে? ভালো।
আমি শুনতে পারিনি।
গলায় খুব ব্যথা মনে হচ্ছে, গলায় খুব ব্যথা, গলায় খুব ব্যথা।
সব ছাড়বো। আনকাট ট্রেনের স্পিডটা একবার দেখুন, একশো উনপঞ্চাশ। বন্দে ভারতও কিন্তু চলে না এত স্পিডে।
তো ঘাটশিলা প্রায় ঢুকতে চলেছে, আমরা চলে এসেছি গেটের সামনে সব লাগেজ ফাগেজ নিয়ে। তো আমাদের ট্রেন ঘাটশিলা এখন ঢুকে গেছে, আমরা এখন নেমে পড়বো ঘাটশিলায়। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম ঘাটশিলা। তো ট্রেন আমাদের ঘাটশিলা নামিয়ে দিয়ে বারবিলের দিকে চলে গেল। তো আমরা সবাই মিলে নেমে পড়লাম। এই যে আমরা এখন হেঁটে গাড়ির দিকে যাচ্ছি, সুদীপ্ত দা, শুভাশিস দা, আর সামনে বাচ্চাগুলো এই যে লাগেজ নিয়ে চলেছে। ঘাটশিলা স্টেশনের বাইরে এরকম আপনারা গাড়ি সব স্ট্যান্ড পেয়ে যাবেন। এবার খুঁজে নেবো আমাদের গাড়ি কোথায় রাখা আছে, দেখে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোটোর রেট চার্ট দেওয়া আছে। এখানে টোটাল পনেরোটা স্পট আছে, ভাগ ভাগ করে যাওয়া হয় এবং আপনারা নিজের ইচ্ছাতে ইচ্ছা মতন বেছেও কিন্তু এখানে নিতে পারেন যে কটা স্পট আপনারা দেখবেন সেই হিসাবে কিন্তু রেট হয়। এখানে রেট চার্ট দেওয়াই আছে, এখানে কোনো ঠকার কিন্তু ভয় নেই। সেই রেট দেখে আপনারা জায়গা চুজ করতে পারেন। এবার কিছু কম বেশি ওরা করে দেয়, সেটা আপনাদের রিকোয়েস্টের উপর। তো আমাদের গাড়ি করেছি আমরা এখানে, এই আমাদের গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, তোমার নাম কে?
আমি এখানে একজন অটো চালক ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
তো এখানে অনেক খাবার দোকান আছে, আপনারা নেমে খেয়ে নিতে পারেন। এই যে আমরা দেখছি কিছু খাবার টাবার পাওয়া যায় কিনা।
চল এইদিকে যাই।
এখানে ইডলি ধোসার আধিক্যটা এখানে বেশি। কটা করে খাবে বলো, সেই হিসাবে নেবো তাহলে সবাই।
তো আমরা একটা এখানে স্টেশনের সামনে একটা পুরি সবজি পুরি একটু খেয়ে নিচ্ছি, তারপরে আমরা শুরু করবো আমাদের যাত্রা। তো ভিডিওটির সঙ্গে থাকুন বন্ধুরা। তো এখানে দিয়েছে হচ্ছে আটার পুরি চারটে করে, আর হচ্ছে যে সবজি চারটে করে পুরি আর সবজি নিচে তিরিশ টাকা। চলুন আমরা খেয়ে নেই। তো আমার পুরি পুরি সবজি এসে গেছে, দিয়ে পেঁয়াজ তোলা গরম গরম তার পুরি আর সবজি, খারাপ লাগছে না। তবে যে সবজিটা দেখছেন সবজিটা ছোলা অনেক বেশি, প্রচুর ছোলা দিয়ে দিয়েছে। আর মোটামুটি সব ঠিক আছে, কিন্তু ছোলাটা অনেক বেশি দিয়ে দিয়েছে, আর রেটটাও একটু বেশি, তিরিশ টাকা।
বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার দরুন এখানেই আমি শেষ করছি। আগামী পর্বে আপনারা দেখবেন কিভাবে আমরা ঘাটশিলা ভ্রমণ করব। আর এই পর্বে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। মনে রাখবেন আপনাদের এক একটি সাবস্ক্রাইবার আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট পর্বে।